আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। পুরো দেশ শোকের সাগরে, আপনারা কারণটি সবাই অবগত। বাংলাদেশের ইতিহাসে এমন দুর্ঘটনা, এমন প্রাণহানির ঘটনা ঘটেনি। সত্যিকার অর্থে যখন একজন প্রাপ্তবয়স্ক মানুষই দুর্ঘটনার শিকার হন বা অপঘাতে মারা যান, তখন আমরা সেই ঘটনাই কিন্তু শোকাগ্রস্ত হয়ে পড়ি। সেখানে কচি কচি ছোট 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 কিছু কোমলমতি শিশুর এরকম মৃত্যু পুরো দেশকেই কিন্তু একেবারে শোকে বিহ্বল করে দিয়েছে। হতভম্ব হয়ে গেছে আমরা যে এইরকম ঘটনাও আমাদের রাজধানীর বুকে ঘটতে পারে। অনেকগুলো প্রশ্ন সামনে এসেছে এবং আজ আমি যখন এই ভিডিওটি করছি তখন পর্যন্ত মারা গেছে সাতাশ জন, এর মধ্যে পঁচিশ জন শিশু, পঁচিশ জন শিশু মারা গেছেন। অনেকে মৃত্যুর সঙ্গে লড়ছেন। ভয়াবহ এক পরিস্থিতি, এটা মুখে বলে আসলে আহ বোঝানোর মতো নয়। তো এই ঘটনা নিয়ে কিন্তু অনেকগুলো প্রশ্ন এখন আমাদের সামনে এবং সেই প্রশ্নগুলোর উত্তর খোঁজা খুবই জরুরি। রাজনীতির কোনো মারপ্যাচ নয়, বরং এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা জরুরি আমাদের অস্তিত্বের স্বার্থে, যে আমরা আসলে ক্রমশই আমাদের পুরো দেশে নানাভাবে যেভাবে নানা রকমের বিশৃঙ্খল ঘটনা ঘটছে, অপঘাতে মৃত্যুর ঘটনা ঘটছে, এরপর আমাদের কিন্তু এখন নড়ে চড়ে বসার সময়। দর্শক, এই প্রশ্নগুলো যদি আমরা একে একে দেখি, একটি স্কুলে একটি বিমান বিধ্বস্ত হয়েছে, যুদ্ধ বিমান, এবং আরো প্রাণহানি হয়তো হতে পারত, কিন্তু যেটা হয়েছে সংখ্যায় সেটাও অনেক অনেক বেশি। এবং এই পাইলটের এটা ছিল একটা সলো প্রশিক্ষণ, অর্থাৎ তিনি তার প্রশিক্ষণ প্রায় শেষ করে এসেছেন এবং তার নিজে একা একা উড্ডয়নের প্রথম যে ফ্লাইট সেটি ছিল। এবং তৌকির ইসলাম সাগর নামে এই পাইলট, তিনি মাত্র ছয় মাস আগেই বিয়ে করেছিলেন। আহ এই ঘটনাও গণমাধ্যম এসেছে। তৌকির চেষ্টা করেছিলেন শেষ পর্যন্ত বিমানটিকে জনবহুল কোনো এলাকায় যাতে না বিধ্বস্ত হয়, তিনি চেয়েছিলেন এটাকে যথাসম্ভব সঠিকভাবে ল্যান্ড করতে। এবং যখন এই ত্রুটি ধরা পড়ে, আইএসপিআর জানিয়েছে যে বিমানে যখন ত্রুটি ধরা পড়ে তখন তৌকির তৌকিরকে বিমান থেকে তাকে নেমে যেতে বলা হয়, মানে প্যারাশুট দিয়ে তাদের ভাষায় ইজেক্ট করা, যেটা যে তিনি যাতে সুষ্ঠুভাবে বিমান থেকে নেমে যেতে পারেন। কিন্তু তিনি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছিলেন বিমানটি যাতে একটি জনবিরল এলাকায় পড়ে প্রাণহানি না ঘটে, কিন্তু দুর্ভাগ্য যেটা সেটা এটা সম্ভব হয়নি। ফলে স্কুলে বিধ্বস্ত হয়। তখন স্কুলে তখন ক্লাস চলছিল, এটা আমরা সবাই জানি। এবং এখন পর্যন্ত এরকম প্রাণহানির ঘটনা ঘটেছে, যেটা বললাম সাতাশ জন মারা গেছেন, পঁচিশ জনের মধ্যে শিশু, আরো শতাধিক মানুষ বিভিন্ন হাসপাতালে রয়েছেন, তারা চিকিৎসা নিচ্ছেন এবং এর একটা বড় অংশই আবার শিশু, এবং অনেকে নিখোঁজ রয়েছেন। এবং কিছু কিছু লাশ এমনভাবে বিকৃত হয়েছে যে সেগুলোকে আর চিহ্নিত করা যাচ্ছে না, ডিএনএ টেস্টের মাধ্যমে সেগুলো চিহ্নিত করতে হবে।
এই যে বিমান, যে বিমানটি বিধ্বস্ত হয়েছে, এটি হচ্ছে এফ সেভেন একটা যুদ্ধ বিমান যেটা বলা হচ্ছে, এবং উনিশশো ছেষট্টি সালের তৈরি মডেল। কেন উনিশশো ছেষট্টি সালের একটি মডেলের বিমান, যেটি চীন থেকে দুই হাজার তেরো সালে Bangladesh দুই হাজার এগারো সালে এটার অর্ডার হয় এবং দুই হাজার তেরো সালের মধ্যে মোট ষোলোটি এই ধরনের বিমান চীন থেকে আনা হয়। ধারণা করি যে এই বিমানগুলো হয়তো পুরনো এবং চীনও এই বিমান এখন আর তৈরি করে না। এবং এই যে এফ সেভেন, এটি হচ্ছে রাশিয়ার মিগ টোয়েন্টি ওয়ান যে বিমান, তারই চীনা লাইসেন্সড ভার্সন, আমরা চীন থেকে এটা সংগ্রহ করেছি। আমাদের দেশে এই যে সামরিক কেনাকাটা হয়, আমরা কি সঠিক যে আমাদের ইকুইপমেন্ট আমাদের বাহিনীর জন্য প্রয়োজন সেটাকে আমরা কিনি? এগুলো নিয়ে কি যে দুর্নীতি, এর বিরুদ্ধে অভিযোগ আছে অনেক সময় যে দুর্নীতি হয়, সেগুলোর বিষয়ে কি তদন্ত হয়? আমাদের বাহিনীগুলোকে যদি অত্যাধুনিক করতে হয়, সেগুলোকে যদি আহ প্রতিপক্ষ বা শত্রুপক্ষের সঙ্গে মোকাবেলা করতে হয়, তাহলে কি এই ধরনের মান্দাতা আমলের বিমান দিয়ে কি চলবে? তো কারা এই ডিসিশনগুলো মেক করেন? শেখ হাসিনার পনেরো বছরে অনেক অনেক উন্নয়নের গল্প আমরা শুনেছি যে অনেক উন্নয়ন হয়েছে। আমাদের সামরিক বাহিনীর যে আসলে আদতে অনেক উন্নয়ন হয়নি, যথেষ্ট উন্নয়ন হয়নি, এবং উন্নয়নের যে অনেক জায়গা রয়েছে সেটা কি আমাদের এখন দেখিয়ে দিচ্ছে না? এরকম একটি বিমানে, যে বিমানটি আবার ত্রুটিপূর্ণ, আইএসপিআর নিজে বলছে যে ত্রুটি দেখা দেয়, যে কোনো বিমানে ত্রুটি বিমানেই ত্রুটি দেখা দিতে পারে, কিন্তু এই যে বিমান, বিমানটি চীন নিজেও ব্যবহার করে না। এবং আমি উইকিপিডিয়া ঘাটতে গিয়ে দেখলাম যে Bangladesh এই বিমান ব্যবহার করে, চীন তাদের কিছু টোকেন বা প্রতীক হিসাবে এই বিমান রেখে দিয়েছে, সবগুলো তারা ছাড়েনি। এবং নর্থ কোরিয়া বা উত্তর কোরিয়ার মতো একটি দেশ, তারা এই বিমান ব্যবহার করে, আর পাকিস্তানের হাতে কিছু অস্ত্র মানে এই ধরনের বিমান আছে। অর্থাৎ বিশ্বের কোনো উন্নত দেশ বা যারা সামরিকভাবে একটু এগিয়ে, তারা এই ধরনের বিমান টিমান ব্যবহার করেন না। আমরা কেন এই ধরনের বিমান এখনো ব্যবহার করছি? এটা সত্য যে বাংলাদেশের বাজেট সীমিত, সীমিত বাজেট হলেও এতটাই কি সীমিত যে আমরা আমাদের বাহিনীকে এমন ধরনের বিমান তুলে দিচ্ছি যেটা বারবার দুর্ঘটনার শিকার হবে? এই এফ সেভেন বিমান এর আগেও একাধিকবার দুর্ঘটনায় পড়েছে, বিধ্বস্ত হয়েছে, এই ঘটনা আছে। এখন আতঙ্কের বিষয় যে বাংলাদেশের হাতে এই ধরনের বিমান আরো অনেকগুলো রয়েছে। শুধু ষোলোটি চীন থেকে আনা হয়ে থাকে, একটি বিধ্বস্ত হয়েছে, তার মানে আরো পনেরোটি আছে। সেই বিমানগুলো কি এখন ঝুঁকির মধ্যে থাকবে না? সেই বিমানে কারা উঠবেন? আমাদের দেশে যদি কোনো সন্তান, এই তৌহিদ ইসলাম সাগর, তার জীবন, তার ক্যারিয়ার শুরুর পর্যায়ে ছিলেন, একেবারে তরুণ একটা মুখ, তাকে আমরা হারালাম এবং এই কোমলমতি শিশুদের প্রাণ গেল। এর দায় আসলে কার? এইটা আমাদের যারা দায়িত্বে আছেন তারা ভেবে দেখবেন। দর্শক, আরেকটি বিষয় এখানে উল্লেখ করতে চাই যে এই যে মাইলস্টোন স্কুলটি, দেখুন স্কুলটি কিন্তু অনেক বড় এবং স্কুলটি অবস্থিত হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে বরাবর। এবং এটা নিয়ে যখন আপত্তি ওঠে তখন এই স্কুল কর্তৃপক্ষ ছাত্রদের বিক্ষুব্ধ করছিল বা করে যে এখানে স্কুল রাখতে হবে, এরকম সরকারের পক্ষ থেকে নাকি চেষ্টা করা হয়েছিল, আমরা জানি না এই ঘটনা সত্য কিনা। তবে একটা রানওয়ে বরাবর মাত্র দুই তিন কিলোমিটার আমি ম্যাপটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। যেখানে দেখা যাচ্ছে যে রানওয়ে বরাবর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে বরাবর একটা বিমান, একটা স্কুল, মানে একটা কর মানে শত শত বা হাজার হাজার শিক্ষার্থী, কোমলমতি শিশুরা সেখানে থাকবেন, ক্লাস করবেন করবে তারা। এরকম একটা প্রতিষ্ঠান একবার রানওয়ে বরাবর। মানে বাংলাদেশে যারা পলিসি নির্ধারণ করেন তারা কি ভেবে নির্ধারণ করেন, এরকম স্থানে একটা স্কুল কেন হবে, এর জবাব কে দেবে? আর এই মাইলস্টোন কর্তৃপক্ষ তাকেও দায় নিতে হবে যে তারা কেন এর প্রতিবাদ করছে, তারা কেন একটা স্কুলের স্থান হিসেবে একটা রানওয়ে বরাবর স্কুল তারা করবেন তারা। এবং হয়তো এই পাইলট চেয়েছিলেন যে শাহজালাল বিমানবন্দরের রানওয়েতে এটাকে নিয়ে ল্যান্ড করতে, সেটা হয়তো তিনি সক্ষম হননি। আমরা এ বিষয়ে বিশেষজ্ঞ নই, কিন্তু মোটামুটি অনুমান করা যায় যে এই ঘটনা ঘটছে। দর্শক, এই দুটি প্রশ্নের উত্তর আমাদেরকে অবশ্যই খুঁজতে হবে। যারা নীতি নির্ধারণে আছেন তারা দেখবেন যে আমরা আমাদের বিমান বাহিনী বা সামরিক বাহিনীকে কেন এই পুরনো লক্কর জক্কর মার্কা বিমান তাদেরকে দেব, তাদের হাতে তাদেরকে এরকম মৃত্যু যন্ত্র তাদেরকে আমরা দেবো, যাতে তারা নিজেদের জীবন ঝুঁকি মুখে পড়ে, অন্যদের জীবন ঝুঁকি মুখে পড়বে। আরেকটি বিষয় এখানে প্রশ্ন উঠছে যে একটি পাইলটের প্রশিক্ষণের সময় সেই বিমানটি জনবহুল এলাকায় কেন এভাবে উঠতে দেওয়া হলো, এটা কেন জনবিরল এলাকায় হলো না? এই প্রশ্নটির উত্তরও আশা করি সংশ্লিষ্ট বাহিনী যারা আছেন, তারা দায়িত্বশীল যারা আছেন তারা দেবেন যে জনবহুল এলাকায় তো একটা ঝুঁকি থেকে যায়, আমরা সাধারণভাবে এটা বুঝি। হয়তো ওনাদের কাছে কোনো বিশেষজ্ঞ মতামত আছেন, ওনারা এই বিষয়টি স্পষ্ট করবেন। মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীরা দুজন উপদেষ্টা সেখানে যাওয়ার পর তাদেরকে অবরুদ্ধ করেছিলেন এবং তারা কিছু দাবি তুলেছেন। এই দাবিগুলোর দিকে বিশেষভাবে মনোযোগ দেব এবং এই দাবিগুলো অত্যন্ত জরুরি। যারা সরকারে আছেন তারা এটা সরকারের পক্ষ থেকে আইন উপদেষ্টা বলেছেন, তারা এই দাবিগুলো মেনে নিয়েছেন। দাবিগুলোর একটি হচ্ছে আহতদের নির্ভুল ও পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে হবে, ঘটনাস্থলে শিক্ষকদের গায়ে হাত তোলার অভিযোগ নিঃশর্ত প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এ ধরনের অপ্রীতিকর ঘটনা যদি ঘটে থাকে সেটা অবশ্যই নিন্দনীয় এবং এর জবাব দিতে হবে সংশ্লিষ্টদের। নিহত প্রত্যেক শিক্ষার্থীর পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। বিমান বাহিনীর ব্যবহৃত পুরনো ঝুঁকিপূর্ণ বিমান বাতিল করে নতুন নিরাপদ প্লেন চালু করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ এই পয়েন্টটি। আমাদের শুধু বিমান বাহিনী নয়, যে কোনো বাহিনীর কাছেই এরকম লক্কর চক্কর পুরনো বিমান এগুলো পুরোপুরি বাতিল করে নতুন বিমান অল্প অল্প করে হলেও সেগুলো দিতে হবে। প্রশিক্ষণে অবশ্যই ভালো বিমান ব্যবহার করতে হবে। বিমান বাহিনীর প্রশিক্ষণ ব্যবস্থা ও প্রশিক্ষণ এলাকা মানবিক ও নিরাপদভাবে পুনর্বিন্যাস করতে হবে। অর্থাৎ এই যে জনবহুল এলাকায় প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এটাকে সরিয়ে যাতে করে কোনো জনবিরল এলাকায় নিয়ে যাওয়া হয়। শিক্ষার্থীদের এই যে দাবি, এই দাবির সঙ্গে দ্বিমত পোষণ করার ন্যূনতম কোনো কারণ নেই। আশা করি সরকার এই বিষয়ে বিষয়ে মনোযোগ দেবেন। তবে শেষ কথা শেষ করতে চাইবে হবে যে বিগত পনেরো বছর ধরে আসলে আমাদের এই বাহিনীগুলোর কি উন্নয়ন হলো, আমরা যে বড় বড় কথা বলেছি আসলে কি উন্নয়ন হলো, যে আমাদের বাহিনীর হাতে এখনো সেই পুরোনো আমলের বিমান, উনিশশো ছেষট্টি সালের মডেল, দুই হাজার তেরো সালে আনা পুরনো বিমান দিয়ে আমাদের চলছে প্রশিক্ষণ সহ বিভিন্ন কার্যক্রম। এইভাবে একটা দেশের বাহিনী কিভাবে গড়ে উঠতে পারে এটা আমাদের বোধে আসে না। আশা করি বর্তমান সরকার এবং ভবিষ্যতে যারা সরকারে আসবেন তারা এই বিষয়ে মনোযোগ দেবেন। আমরা এ ধরনের অপঘাতে মৃত্যু কাম্য প্রত্যাশা করি না। আর যেসব শিশু এবং বয়স্ক যারাই এখন হাসপাতালে আছেন, আমরা আল্লাহর দরবারে তাদের জন্য প্রার্থনা করি যে আল্লাহ তাদেরকে সুস্থ করে দিক এবং আর যেন প্রাণহানি না ঘটে। দর্শক ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে।